Hello, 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 hello. কি চোখ চুলকাচ্ছে কেন আমার? হ্যালো। খুব চোখ চুলকাচ্ছে আমার, কেন কি আমি জানি না। হ্যালো। হাই, হ্যালো, কেমন আছো? এই আছি মোটামুটি, তুমি কেমন আছো? ডিনার হয়ে গেছে? হ্যাঁ গো, না গো, সরি, না গো করিনি। কি চোখ চুলকাচ্ছে আজকে। আমি ভালো আছি, আমি চাই তোমরা ভালো থাকো, আমার সকল বন্ধুরা ভালো থাকো। কখন করবে? আমার দেরি আছে, বরমশাই আসবে তারপর। হ্যালো। হাতে ট্যাটুটা দেখাও। এই যে দেখেছো?
চোখ দিয়ে জল বেরোচ্ছে শুধু। কালকে একবার চোখ তাকাতে পারছে না, আজকে দেখি চোখ দিয়ে জল পড়ছে। ও বিশাল হাই উঠছে শুধু। ঠান্ডা লেগেছে নাকি? না গো, ঠান্ডা লাগেনি, ঠান্ডা লাগেনি। আরে আমার হাত সব পড়ে গেছে। বৌদি তোমার ভিডিওগুলো এতে হট, লাইভটা করলে ভালো লাগতো। তোমার ভিডিওগুলো এত হট, লাইভটা হট করলে ভালো হতো, তাই নাকি? ঠিক আছে। আচ্ছা তোমরা লাইভটা একটু লাইক করো, সবাই লাইভটা একটু লাইক করো তো, যারা লাইভে আসছো কমেন্ট করছো। Like done, thank you.
তোমার বাড়ি আমার বাড়ি কল্যাণীতে গো। আমার চোখ দিয়ে না শুধু জল পড়ছে কেন কি জানি। আমার বাড়ি কল্যাণী। কারণ তোমার হট ভিডিও দেখে আমার লাইক আসতে এসে দেখি তোমার হট লাইক করো, শুধু ভিডিওগুলো হট করে লাইভ করো। হুম হুম হুম, বুঝতে পারলাম। এমডি হাই হ্যালো, যা যা লাইভে আসছে লাইভটা একটু লাইক করে দাও গো। ঠান্ডা লাগবে মনে হয় তোমার, কি জানি। আমার চোখ দিয়ে দেখো জল পড়ছে, দেখেছো? চোখ লাল হয়ে গেছে। সার্ভিস দেবেন? কিসের সার্ভিস? আচ্ছা তুমি এতক্ষণ ধরে কমেন্ট করছো, লাইক করছো না। লাইভটা কেউ লাইকই করে না। আমি ঘুমাতে থাকি, তোমরা আমার লাইভ দিতে থাকো, আমার ভীষণ ঘুম পেয়েছে। তো আপনি তোমার তোমাকে দেখাবেন কি বলবে? আমি তো লাইক করে দিয়েছি। কি কি আপনি তো তোম আপনাকে দেখাবেন। হ্যাঁ, লাইভে আমাকে ছাড়া কি দিতে চাও? যত সব। না, ওকে, ভালো কমেন্ট করলে রিপ্লাই করবো, খারাপ কমেন্ট করলে রিপ্লাই করবো না।